ও মা তারা তোকে ছাড়া
হ্যালো বন্ধুরা, welcome to ক্ষীরপাই বড় মায়ের মন্দির।
মন বসে না।
হ্যালো বস, কেমন আছো তোমরা সবাই? ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝেই গেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আজকে আমরা যেতে চলেছি ক্ষীরপাই বড় মায়ের মন্দির। আর সেই জন্যেই নিয়ে নিলাম মায়ের জন্য একটুখানি মিষ্টান্ন প্রসাদ। মায়ের কাছে কিন্তু আমি এটাকে নিয়ে দ্বিতীয়বার যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের তাথই রানীকে, ও কিন্তু এই প্রথমবার যাচ্ছে। এবং যাওয়ার পথে দেখা হয়ে গেছিলো কিছু পুলিশ কাকুর সাথে, এবং তারাও নাকি আমাদের ভিডিও দেখে, সেই জন্যই তাদের সঙ্গে একটু দাঁড়িয়ে কথা বলে নিলাম। এবং কথা বলে যেটুকু বুঝতে পারলাম স্যারেদের ব্যবহার খুবই ভালো। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা বড় মায়ের মন্দিরে। সেই জন্য পা হাত ধুয়ে নিয়েই নিয়ে নিলাম পুজো দেওয়ার জন্য একটা ডালি। আর ডালিতে কি কি রয়েছে সেটা কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে দেখে নিচ্ছিল তাথই রানী। সবাই বলে মায়ের মন্দিরে নাকি প্রবেশ করতে হলে ঘন্টা বাজিয়ে প্রবেশ করতে হয়, আর সেই জন্যে আমরাও কিন্তু ঘন্টা বাজিয়ে তারপরে প্রবেশ করলাম এবং চলে গেলাম মায়ের চরণ স্থানে, যেখানে আমরা পুজোটা দেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিই, এখানেও কিন্তু নিজেদেরকেই পুজো করতে হয়, কারণ এখানেও কিন্তু ব্রাহ্মণ থাকে না, সেই জন্যই। তবে মা কিন্তু খুব জাগ্রত। তুমি যদি তোমার কোনো মনের কথা খুলে বলো, মা কিন্তু সেটা অবশ্যই পূরণ করে। তবে আমি কিন্তু আমার একটা মনস্কামনা মাকে জানিয়েছিলাম, আর মা কিন্তু সেই মনস্কামনা আমার পূরণ করে দিয়েছে। আর সেই জন্যই আমি আর টাইম নষ্ট না করে পুজো দিয়ে আসলাম। আর তোমরা যারা যারা বড় মাকে মানো তারা তো জানোই মা কতটা দয়াময়ী। আর যারা যারা কখনোই এই বড় মায়ের কাছে যাওনি তাদেরকে বলবো তোমরা একটিবার হলেও আসো এই ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে, দেখবে এতটা ভালো লাগবে যে আমি হয়তো সেটা বলে বোঝাতেই পারবো না। যাই হোক, পুজো দেওয়া তো কমপ্লিট। এবার ওই ডালির মধ্যে যে ডুরিটা ছিল ওটা কিন্তু ওখানকারই গাছে বেঁধে দিতে হয়, আর সেই জন্যই দেখতে পাচ্ছ আমাদের তাথই রানী কিন্তু ডুরিটা বেঁধে দিল। আর আমরা যে আলাদা করে মিষ্টান্ন নিয়ে গেছিলাম সেই মিষ্টান্ন থেকে এক পিস কিন্তু মায়ের ওখানে রাখা থালাতে দিয়ে দিলাম। যাই হোক, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, কারণ পরের বার যখন যাব আমার সেই ভুলগুলি আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর মায়ের সোজাসুজি যে আরেকটা মা রয়েছে ওখানেও কিন্তু আমরা পুজো দিই। আর তোমরা যারা যারা জানো না তাদেরকে বলে দিই, এখানে এই যে ডালিগুলো সাজানো আছে এইগুলোর কিন্তু একটাই দাম পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আমাদের পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে।
এবার এখানে পা হাত আরেকবার ধুয়ে নিয়ে বেরিয়ে গেলাম মন্দিরের বাইরে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানের বাইরের পরিবেশটা কতটা সুন্দর, কতটা নিরিবিলি। তবে হ্যাঁ, তোমরা আগে আগে যারা এসেছিলে তারা হয়তো একটু খারাপ রাস্তার সম্মুখীন হয়েছিলে, তবে এখন কিন্তু আর সেই ভয় নেই, কারণ এই যে দেখতেই পাচ্ছ পুরোটা কিন্তু ঢালাই রাস্তা হয়ে গেছে, মানে কাজ চলছে, হয়ে যাবে। তবে হ্যাঁ, তোমরাও যদি বড় মাকে মন থেকে মেনে থাকো তাহলে কিন্তু কমেন্টে একটিবার হলেও লিখে যেও জয় মা বড় মা। সবার মঙ্গল করো মা, তোমার সকল সন্তানকে ভালো রেখো। আর এইদিকে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে। আমরা বাড়ি ফেরার পথে দেখলাম নদীতে আবার জল বেড়ে গেছে, সেই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করে নৌকা আসতে উঠে পেরিয়ে পড়লাম নদীঘাট এবং পৌঁছে গেলাম বাড়ি। চলো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।